সাকিব আমার ছোট ভাই, অনেক ওকে আদর করি। আবার দু এক সময় সত্যি কথা আমি সাকিবের ব্যাপারে অনেক সত্যি কথা বলে দিয়েছি, বাট আজকে একটা চমৎকার দিন। আমি তার ব্যাপার নিয়ে কোনো কথা আমি বলতে চাই না। আমি শুধু বলবো সে যে অবস্থানটা আমি বিশ্বাস করি উপর আল্লাহর অবশ্যই তার আশীর্বাদ পুষ্ট আছেন, নাহলে আল্লাহ তাআলা তাকে সেই জায়গায় দিতেন না। আমি তার প্রতি সবসময় আমার দোয়া থাকবে এবং আমি সবসময় চাইবো সে জায়গাটাকে সুন্দর করে ধরে রাখুক এবং এটাকে যাতে আরও ছড়িয়ে দেওয়া যায়। আরও আমার শুধু তার কাছে এটুকুই প্রত্যাশা যে তুমি যেহেতু একটি ভালো জায়গায় আছো, তুমি দু চারজনকে তৈরি করে যাও। Because আমি বিশ্বাস করি কোনো মানুষের জীবনে চিরস্থায়ী না, তোমাকে আজ হোক কাল হোক একটি সময় ছেড়ে যেতে হবে। তুমি দু চারজনকে তৈরি করে যাও যাতে করে তারা এই জায়গাটার অবস্থানটা আবার একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। এইটুকু শুধু তার কাছে প্রত্যাশা।
ভাইয়া ছবিটা তো এই যে আপনি যেটি বললেন সেই হিসেবে এটা কিভাবে বলবেন আপনি?
প্লিজ আমি তাহলে না,
সেই সাথে আমি একটু যোগ করে দিই, হ্যাঁ।
বলো, এটা বল,
আমি বলিনি। ব্যাপারটা হচ্ছে এটা যদি আমি কথা বলতে গেলে পর অনেক কথা বলতে হবে। আমি আসলে ইন ট্রু সেন্স কারো কোনো সমালোচনা করতে চাই না। আমি এটা নিয়ে এর আগে আমি অনেকবার কথা বলেছি। আমি কাউকে ভয় পাই না, because I don't care anyone, because while I am speaking the truth, আমি যখন সত্য কথা বলবো আমি পৃথিবীর কাউকে কেয়ার করি না। Because অনেকে এটা ভুল বোঝে, যেমন অনেকে বলে এইটা আপনি বলছেন এটা ঠিক বলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আমি যেটা বলেছিলাম সেটাই রাইট।
এটাই রাইট।
আমি এক কথাতে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি শুধু এইটুকুই বলবো, সবার জীবনে ফ্লপ হিট আসবে, তবে আমি শুধু এইটুকু বলবো যে এখনও আমি মনে করি ওর অবস্থানটা ভালো আছে। ও চাইলে এখনও দু চারজন তৈরি করে দিয়ে যেতে পারে। আমি তার কাছে শুধু প্রত্যাশা যে তোমার এখনও সময় আছে, দুজনকে তৈরি করা কীরকম, তুমি থাকো, তোমার পাশাপাশি আরও দুটো হিরোকে নাও, ওদেরকে তুমি ওয়েল এস্টাবলিশ করে দিয়ে যাও। সারা জীবন এই ছেলেগুলা তোমার কথা মনে রাখবে। আমি মনে করি সাকিবের সেই সময়টি এখনও আছে, তার কোনো সমালোচনার মধ্যে আমি যাব না, সরি।
সমালোচনা, আপনি একজন প্রযোজক, পরিচালক, আমি সেটা জানি, এবং চলচ্চিত্রের নতুনত্ব অ্যাকশন, মডার্ন অ্যাকশন তো সেই দায়িত্ব থাকে,
যাই হোক, আপনারা যেটা বলেছেন ওটা আপনারা জানেন, আমি হয়তো একটু একটু শুনেছি, হয়তো একটু শুনেছি, কিন্তু আপনারা ফুললি জানেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমার।
দায়িত্ব জায়গা থেকে একটু জান
আল্লাহ, না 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 না, এই ধরনের কোনো কথা, এটার সাথে দরদ আনডাউটলি বিগ স্ক্রিনের ছবি, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
না।
যত কিছুই বলেন সেটা বিগ স্ক্রিনের ছবি। আর আমি যেটা করেছি এটা হচ্ছে ওয়েব সিরিজ, এটা TV, not in the film. আমরা কিন্তু বিগ স্ক্রিনে যাচ্ছে না, এটা আমরা বাসায় বসে দেখছি। ব্ল্যাক মানি, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখেন, ভালো লাগবে। বাট আনডাউটলি আপনি যদি ওয়েব সিরিজকে যদি মেইন স্ট্রিমের ছবির সাথে যদি তুলনা করেন, আমি এটাকে দ্বিমত পোষণ করি।
ভাই একটা লাস্ট কোশ্চেন আপনার কাছে রয়েছে কিন্তু ওভার এই বিষয়টাকে আপনি কিভাবে
তাদের আমি এতে পুরোপুরিভাবে দ্বিমত পোষণ করি, কোনো মতেই আমি একমত পোষণ করব না, because আমি
S Karate TV.